শুভ সকাল বন্ধুগণ, নমস্কার। আমার নাম প্রীতম দে। তো চলুন আজকে থেকে আবার নতুন করে ব্লগ শুরু করা যাক। ব্লগটা শুরু করার পর যখন দেখলাম জানলা খুলে বাইরের অবস্থা এরকম, মানে এরকম মারাত্মক রোদ, তখন তো মানে দেখে জাস্ট মাথায় হাত পড়ে গেছে যে কী করে যাবো কলকাতায় আজকে। তো একদম ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে চলে এসেছি, কিন্তু গরমকালে স্নান করেও কিন্তু কোনো মজা নেই। তো চলুন তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো এই হচ্ছে আমার ড্রেস আপ কলকাতায় যাওয়ার জন্য। সবাই ভাবছেন হয়তো কলকাতায় যাচ্ছি, কিন্তু পুরো ফুল ব্ল্যাক কেন পরে যাচ্ছি। তো অনেকেই জানেন যে আমি ট্যাটু শিখতে যাই কলকাতায়। তো ট্যাটুতে কিন্তু ব্ল্যাক ইঙ্ক প্রচণ্ড পরিমাণে ইউজ হয়। তো সেই কারণে ব্ল্যাক ইঙ্ক যখন মানে আমি ইউজ করি তখন আমার লাইট কালারের জামা প্যান্ট পরে গেলে সেখানে লেগে যায়, তো তার জন্য আমি ব্ল্যাকই পরি। তো এরপরে আমি রেডি হয়ে নিয়ে মায়ের হাতের সকাল সকাল গরম গরম ভাত ছিল সেটাকে একটু ঠান্ডা করে দই দিয়ে মা মেখে দিল। দই দই ভাত খেয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি কিন্তু এখন আমার বাইক নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে চলে এসেছি এখন। তো স্টেশনে এসে দেখলাম যে এখনও কিন্তু ট্রেন অ্যানাউন্স করছে, শুনুন আপনারা।
सात दो तीन चार down Bandel Howrah local platform number दो पर आ रही है।
হ্যাঁ, এবার বলে রাখি ট্রেনটা কিন্তু নটা চৌত্রিশের ট্রেন, কিন্তু এখন দেখুন ঘড়িতে সময় বাজে নটা উনচল্লিশ। তো যাই হোক, অপেক্ষা করতে করতে আমাদের ইন্ডিয়ান ট্রেনের টাইম তো সবাই আপনারা জানেনই, ইন্ডিয়ান ট্রেনের টাইম তো কখনোই সঠিক আসে না। অপেক্ষা করতে করতে বেজে গেল নটা একচল্লিশ, নটা চৌত্রিশের ট্রেন নটা কিন্তু একচল্লিশ বেজে গেছে, প্রায় ছ থেকে সাত মিনিট লেট। তো চলে এসছে এখন ব্যান্ডেল লোকাল, এটা করে এখন চলে যাবো আমি হাওড়ায়। তো যাই হোক, ট্রেনের কিন্তু বেশি ভিডিও এখন করা যায় না, ট্রেনে বেশি ভিডিও করা এখন বারণ আছে, ধরা পড়লে কিন্তু ফাইন আছে, নতুন নিয়ম নাকি চালু হয়েছে, আমি অতটা ঠিকঠাক জানি না। তো যাই হোক, গরমে কিন্তু অবস্থাটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন কি বাজে অবস্থা হয়েছে গরমে, মারাত্মক গরম পড়েছে কিন্তু এখন বন্ধুরা। এই আমি নেমে পড়লাম ট্রেন থেকে, আর আমার সাথে নেমে পড়লো শয়ে শয়ে মানুষ। দেখুন খালি হাওড়া স্টেশনে সকালবেলা কত মানুষ যাতায়াত করে, সবাই কিন্তু সবার স্বপ্ন পূরণ করার জন্য রোজ মফস্বল থেকে কলকাতা যাতায়াত করে। সেরকমই কিন্তু আমিও বেরিয়ে বেরিয়ে পড়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। কোনো না কোনো দিন তো হয়তো আমার স্বপ্নগুলো এরকমভাবে সত্যি হবে। তো দেখতে দেখতেই দেখুন বাস স্ট্যান্ডে চলে এসেছি, সাইডে কিন্তু হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। এখান থেকেই আমি আমাকে বাস ধরে যেতে হবে হচ্ছে যাদবপুর। তো যাদবপুরের বাস কিন্তু এখান থেকে একটাই ছাড়ে, যেটা হচ্ছে সাঁইত্রিশ, যেটা কিন্তু বেরিয়ে গেল এইমাত্র। কিন্তু রাখে হরি মারে কে, একটা ভিড় বাস বেরিয়ে গেল, কিন্তু সাথে সাথে ভগবান সহায় আছে, একদম ফাঁকা একটা সাঁইত্রিশ নম্বর বাস কিন্তু সাথে সাথে চলেও এলো। কথা না বাড়িয়ে ফাঁকা বাসে বসে পড়ি। বাসে কিন্তু এখন কেউ নেই, পুরো ফাঁকা বাস। তো ভালোই হলো কিন্তু আগের বাসটা ধরিনি, একদম ফাঁকা বাস পেয়ে গেলাম একটা, হাতে সময়ও ছিল। তো গরমে মেন যেটা দরকার সেটা হচ্ছে হচ্ছে জল। জলটা কিন্তু আপনারা সবসময় খাবেন, খুব বেশি করে খাবেন গরমকালে, এটা সবথেকে বেশি দরকার। তো গরমে এবার মানে খুবই অবস্থাটা এতই খারাপ হয়ে যাচ্ছিলো, যেহেতু বাসের মধ্যে তো আরও গরম, আপনারা যারা কলকাতায় রোজ যাতায়াত করেন তারা তো জানেনই, ডেলি যারা যাতায়াত করেন। কিন্তু এই সময়টা আমাকে সবথেকে বেশি হেল্প করে হচ্ছে এই পাখাটা, কোল্ড স্কাইয়ের এই পাখাটা কিন্তু এক কথায় অসাধারণ, অসাধারণ পাখা। মানে এই টাইমটায় গরমের থেকে যে আমাকে টানা রোজ কীভাবে বাঁচায় এই পাখাটা, আমাকে মানে বলে আপনাদের বোঝাতে পারবো না। হয়তো একটু দাম বেশি, কিন্তু পাখাটা কিন্তু ছ হাজার এমএইচ ব্যাটারি, জাস্ট ভাবুন, মানে একটা ফোনে এত ব্যাটারি থাকে, তো এটার ফাইভ মানে পাঁচটা স্পিড আছে, পাঁচখানা স্পিডে পাখাটা চলে, কিন্তু পাখাটা দুর্দান্ত হাওয়া। আপনারা এই যে আপনারা দেখে বুঝতেই পারছেন চুলটা আমার কি দারুণভাবে উঠছে, মানে এটা আমাকে ভীষণভাবে হেল্প করে পুরো বাসে, পুরো বাস জার্নিতে, ট্রেন জার্নিতে কিন্তু আমার খুব হেল্প করে এই পাখাটা। আপনারাও দেখতে পারেন, অনলাইনে আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা লিঙ্ক চান তো কমেন্ট করবেন, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন, পাখার হাওয়া খাওয়া হয়ে গেছে, এবার প্রাকৃতিক হাওয়া খাই। বাসের ধারের সিটে বসে চললাম যাদবপুরের উদ্দেশ্যে। এই হচ্ছে হাওড়া ব্রিজ, আর তলায় বয়ে যাচ্ছে মা গঙ্গা। আর হাওড়া ব্রিজ দেখতে দেখতে চলুন পৌঁছে গেছি আমার স্টুডিওর সামনে, যেটা উল্টো দেখাচ্ছে, দাঁড়ান ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি। এই হচ্ছে লিজার্ড স্কিন ট্যাটুজ, এখানে আমি ট্যাটু শিখি। এটা কিন্তু পুরো হচ্ছে যাদবপুর সাউথ সিটি মলের উল্টো দিকে, মানে একদমই দেখতে পাচ্ছেন এই যে সাউথ সিটি মল, তার ঠিক উল্টো দিকেই কিন্তু হচ্ছে আমার স্টুডিওটা, এখানে আমি শিখি। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড বলতে পারেন, যারা আমার সাথে শেখে সবাই মিলে একসাথে। এখানে হচ্ছে মোহিত রয়েছে, মোহিতের পায়ে রিসেন্টলি একটা নিউ ট্যাটু করা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে আমার আর্ট ডেমির দরজা, তো এখান থেকে ঢুকেই আমাদের ক্লাস এখানে চলে। আমরা টোটাল আটজন শিখি এখানে। বাকি কথা কিন্তু আবার পরের ভিডিওতে হবে, তত ততক্ষণে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটাকে ফলো করে দেবেন ফেসবুকে দেখে থাকলে। তো আজকের জন্য এতটাই, সবাই ভালো থাকবেন আর সবাই বেশি করে জল খাবেন এই গরমে। তো আজকের জন্য টাটা।